শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো স্নান করে নিয়েছি, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো এখন যাব রান্নাঘরে, খেতে যাব। সকাল থেকে এখনও পর্যন্ত কিছুই খাইনি আর খিদে পেয়ে গেছে। আর কি বলো তো, স্নান করলে বেশি পরিমাণেই খিদে পায়, তো তাই জন্য আর কি। তো যাবো দেখি রান্নাঘরে কি রান্না হয়েছে। আর সকালবেলা তো ঠাকুমাই রান্না করে, তোমরা সবাই জানো। আমি তো সেরকম রান্না করি না বলতে গেলে, যখন ইচ্ছে হয় তখন আর কি যাই, না হলে আর কি যাওয়াই হয় না। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ঠাকুমার রান্না হয়ে গেছে তো অনেকটাই সকাল সকাল, আর মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়েছে। আর আমি এখন এসেছিলাম রান্নাঘরে, আর দেখলাম যে ঠাকুমা এখন কাটতে বসেছে কলার থোর। একটু আগে সেজো কাকা এই কলার থোরটা এনেছে, মানে পাশে একটা জায়গাতে কলা গাছ ভেঙে পড়েছে, ওইখান থেকে ছাগলের জন্য কলা পাতাটা এনেছে, আর এই যে মানুষের খাওয়ার জন্য কলার থোরটা এনেছে। তো ঠাকুমা এখন কাটতে বসেছে, সেজো কাকাদের আর আমাদের দু ঘরের জন্যই দেবে, তার জন্য আর কি কাটছে। আর কিছুটা কেটে নিয়ে এখন এই যে এর মধ্যে লবণ হলুদ এইটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এটা থেকে যে জলটা থাকে ওইটা আর কি বেরিয়ে যাবে সেই জন্য। আর এই যে কেটে দিয়ে এখন সেজো কাকাকে দিচ্ছে, আর বলেছে যে মানে অনেকটাই কমে যাবে, কিন্তু তারপরেও বলছে কি যে না সবটা দিতে হবে না। তারপরে আবার দেখো এই যে ফিরে এসে, মানে বারবার করে যেই ঠাকুমা বলেছে যে কমে যাবে কমে যাবে, তাই জন্য আর কি আবার এসে আবার কিছুটা নিয়ে গেল। আর ঠাকুমা আবার আমাদের জন্য কাটবে। ধান পাতানোর সময় বাবা সবসময় থাকে, কিন্তু আজকের দিনটাতে বাবা বাড়িতে নেই, তাই জন্য মা আর মেজমা দুজনে মিলে এখন ধানটা পাতিয়ে দিচ্ছে। সকালবেলার থেকে না সেরকম পরিমাণে কোনো রোদই ছিল না, কিন্তু এখন দেখো বেশ ভালোই আর কি রোদ উঠেছে, তাই জন্য এখন ধানটা পাতানো হচ্ছে। অনেকটাই পাতানো হয়ে গেছে, আর অল্প একটু বাকি রয়েছে। সেজো কাকাদের জন্য ঠাকুমা থোর কেটে দিয়েছিল, এখন আমাদের জন্য কাটতে বসেছে। একটু পরে আবার দুপুরে রান্না করা হবে। তো এদিকে খুদ হয়ে গেছে, তো খুদটা মা নামিয়ে রাখলো, আর এখন মা বসেছে থোর কাটার জন্য। দুজন কাটতে বসেছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর জানো তো আমার শ্বশুরবাড়িতে এইটাই বেশিরভাগ সময় হয়ে থাকে, মানে একজন একটা কাজ করছে, তার মধ্যে আরও একজন এসে সেই কাজটাতে হাত লাগিয়ে দেয়, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। খুদ রান্না করা হয়, যখন খুদটা ফুটতে থাকে সেই সময়টাতে পড়ে যায়, তো সেই জন্য আর কি কিছুটা কমিয়ে রাখে, তো এই গামলাতেই রাখা হয়। তো আজকে ওরকম রেখেছে, কিন্তু একটু আগে আগে করে নামানো হয়েছিল। খুদটা হয়তো একটু বাকি ছিল, তাই জন্য আবার উনুনের উপর রাখা হয়েছিল। তো এটা হয়ে গেছে, তো নামানো হবে দুপুরে রান্না করার জন্য। তো নামাতে পারছিলাম না, মানে কি বলতো উনুনের সামনে না গুঁড়ো গুঁড়ো যে ঘুঁটেগুলো ওইগুলোই রেখে দিয়েছিল, তো নামাতে পারছিলাম না বলে ঠাকুমা আবার নামিয়ে দিয়েছে। একটু পরে রান্না বসানো হবে।
আজকে সকালবেলার থেকে বাবা আর মেজো কাকা দুজনে কেউই বাড়িতে নেই, ওই জন্য মা আর মেজোমা দুজনে মিলে ধানের কাজটা করছিল। আর মায়ের কাজ গুছিয়ে ঘরে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, ওই জন্য মা আমাকে বললো কি দুপুরবেলাতে রান্না করার জন্য। এদিকে এখন ঘরে দুই উনুনটা ধরিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। মাঝখানে আমি ঘরে গেছিলাম, ওই জন্য আর কি দেরি হয়ে গেছে রান্নাঘরে আসতে। তো এদিকে মা ঠাকুমা দুজনে মিলে ফুলকপি আলু আর ওইদিকে উচ্ছে আলু ভাজা করা হবে, তো সব কিছু আর কি কেটে দিয়েছে। আর এদিকে এখন আমি বসে বসে শুধু রান্না করছি। ফুলকপির আলুটা ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা বসিয়েছি, আর আগেই মাছটা ভেজে নিয়েছি। আর এখন এই যে উচ্ছে আলুটা ভাজা বসিয়েছি। এবার ফুলকপির জন্য মশলাটা করে নেবো, আর তাছাড়া মাছের ঝালও করতে হবে, ওইসবেরও মশলাটা করে নেবো। সকালবেলার থেকে বাবা মেজো কাকা দুজনেই বাড়ি নেই, আর এখনও পর্যন্ত এসে পারেনি, একটা কাজেই গেছে, তো সেই জন্য আর কি এখনও পর্যন্ত আসতে পারেনি। আর এদিকে ধান গোটাতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো মা মেজোমা বড় ভাই আর একটা বোন এই কজনে মিলে আজকে ধানটা গোটাচ্ছে। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, তো রান্নাবান্না করতে গিয়ে যেসব আর কি বাসনপত্র কাজে লাগিয়েছিলাম ধুতে হবে, তো ভাবলাম কি যে তাহলে খাওয়ার আগেই ধুয়ে নিই, তাই জন্য আর কি ধুয়ে ঘরে নিয়ে যাব। সকালবেলা তো ভেবেছিলাম খাবো, কিন্তু সে আর আমার খাওয়া হয়নি। তো এই যে দুপুরবেলাতে এখন খেতে বসেছি, আর আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, থোর ভাজা করলাম, আর এদিকে ফুলকপির তরকারি করেছি পাবদা মাছ দিয়ে আর পাবদা মাছের ঝাল, এইসবই আজকে দুপুরবেলাতে রান্না করেছি। আর এদিকে এখন খেতে বসেছি, উচ্ছে আলু ভাজা নিয়েছি, থোর ভাজা নিয়েছি আর ফুলকপির তরকারি। বলেছিলাম মাছ না দিতে, তবু আর কি মা মাছ দিয়েছে। আবার বলেছি ছোটো মাছ দিতে, তো বলছে কি ছোটো মাছই তো দিয়েছে। মানে কি বলতো, আমার না মানে শ্বশুরবাড়িতে আসার পর থেকে না মানে মাছ খেতেই ইচ্ছা করে না। বিয়ের আগে এরকমটা ছিল যে মানে সবসময় যেন মাছের প্রতি একটা আলাদাই টান ছিল, কিন্তু বিয়ের পরে কি জানি কি হয়েছে, এখন জানি মাছ খেতেই ইচ্ছা করে না।
খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর ওইদিকে ছাদে জামা কাপড় ছিল ওইগুলো ঘরে নিয়ে এসেছে। আর এখন এই যে বাইরে থেকে ঘোরাঘুরি করছি। ঠাকুমা বললো যে চাল কুটতে যাবে, পাশে একটা বাড়িতে ঢেকি রয়েছে, ওইখানটায় কি চাল কুটতে যাবে। তো বলে রেখেছিলাম ঠাকুমাকে যে যখন যাবে আমাকে ডেকে নিয়ে যাবে। তো বলছে কি যে যদি ঘরে থাকিস আমার আবার মনে থাকবে না, তো সেই জন্য আর কি বাইরে এসছে। তো দেখি আবার কখন যায়।
সব মায়েদের কাছে সব মেয়েদের আলাদাই একটা আবদার থাকে, আর এই আবদারটা বেড়ে যায় যখন মেয়েদের বিয়ে হয়ে যায়। আমার ননদেরও ওইরকম একটা আবদার হয়েছে মায়ের কাছে যে আমাকে পিঠে করে খাওয়াও। আমার ননদ এখানটাতে আসেনি, আমার নন্দাই কাজের সূত্রে দূরে থাকে, সেইখানটাতে আমার ননদ থাকে। কিছুদিন আগে শ্বশুরবাড়ি থেকে ওইখানটাতে গেছে। আর এখন তো শীত পড়েই গেছে, পিঠে খেতে বেশি ভালো লাগবে। আর তাছাড়া কি বলো তো, আমার ননদ না একটা উনুন বানিয়েছে, মানে ও যেখানটাতে থাকে তার পাশেই নদী আছে, ওই নদীর থেকে মাটি এনে উনুন বানিয়েছে। আমাদেরও ফোন করে বলেছিল যে ওই উনুনে রান্না খেয়ে যাও, আর মাকে বলেছে যে ওই উনুনে পিঠে করে খাওয়াবে। তো সেই জন্য আর কি আজকে চাল কোটা হচ্ছে। আর জানো তো এই যে ঢেকিটা, এই ঢেকিতে করে মানে বিয়ের সময় যে ধান কুটতে হয়, তো আমার শ্বশুরবাড়ি থেকে এই ঢেকিতে এসেছিলো ধান কোটার জন্য।
কে রে সামনে?
চালকোটা হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে। চালকোটা হয়েছিল, ওই জন্য মা এখন পরিষ্কার করে দিচ্ছে। সবসময় যেন ঢেকি ঘরে দেখেছি যে যেই জায়গাটাতে চাল দেওয়া হয় ওই জায়গাটাই শান বাঁধানো, বাকি জায়গাটা মাটি থাকে, কিন্তু এই জায়গার বেশিরভাগটাই শান বাঁধানো। বেশ ভালো লাগলো। তোমাদেরকে বলেছিলাম যে আমার ননদের জন্য চালের গুঁড়ো করা হবে, তো ওদের জন্য রেখেছে, আর এইদিকে আমাদের জন্য কিছুটা রেখেছে পিঠে খাওয়ার জন্য। তো সন্ধ্যের পরে মেজমা রান্নাঘরে এসছে পিঠে করার জন্য। জলের মধ্যে এই যে চালের গুঁড়ো দিয়ে গুলে নিচ্ছে, সাজের পিঠে করবে। আমরা তো সাজের পিঠেই বলি, কিন্তু অনেকে আবার কাস্তে পোড়াও বলে। আমার শ্বশুরবাড়িতেও কাস্তে পোড়া বলে। আর এই পিঠে বানাতে গেলে এর মধ্যে নারকেল দেয়, সবাই আর কি নারকেল দিয়ে খেতে বেশি পছন্দ করে, তাই জন্য মা একটা নারকেল ভেঙে তা এখন নারকেলটা কুড়ে নিচ্ছে। অর্ধেক নারকেল কুড়ে ওই মধ্যে দিয়েছে, মেজমা বানাচ্ছে, আর অর্ধেকটা রয়েছে ওইটা আর কি কুড়ছে, এরপরে আবার ওইটা দিয়ে তাই বানানো হবে। আচ্ছা, তোমরা কারা কারা পিঠে বানাতে পারো আগে তাই বলো তো? আমি কিন্তু পারি না। অনেকেই খেতে পারে কিন্তু বানাতে পারে না, আমিও খেতে পারি কিন্তু বানাতে পারি না, কখনো আর কি চেষ্টাই করিনি। আর কি বলো তো, মানে গোলাটা একটু বেশি সমস্যা, ওই জন্য আর কি কখনো চেষ্টাও করিনি আর শিখতেও পারিনি। এখন আর কি শিখবো শ্বশুরবাড়ির থেকে। আর তোমাদেরকে বললাম যে কে কে বানাতে পারে, এবার বলো তো তোমরা যে তোমরা কোন কোন পিঠে খেতে বেশি পছন্দ করো। আমার কিন্তু তেলের পিঠেটাই বেশি পছন্দ হয়। মেজমা উনুনে করছে সাজের পিঠে, আর এইদিকে মা গ্যাসে করছে তেলের পিঠে। আমার তেলের পিঠে খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, আর তেলের পিঠেটা বানাতেও পারি। ওই যে বললাম যে আমি পিঠে বানাতে পারি না, আমি কিছু কিছু পিঠে বানাতে পারি। এই যেমন ধরো তেলের পিঠে বানাতে পারি, পাটিসাপটা বানাতে পারি, চুষি পিঠে বলে ওইটাকে, অনেকে আবার ওইটাকে কাটা পিঠে বলে, তারপর অনেকে কিসের একটা পায়েসও যেন বলে, আবার অনেকে বটা পিঠেও বলে। তো যাই হোক, মানে এক এক জায়গায় এক এক রকম নাম আছে। ওই পিঠেটা পারি, পুলি পিঠে পারি, এই কটাই পারি, তাছাড়া আর কিছুই পারি না।
ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আমাদের বাড়িতে যখন সাজের পিঠে বানাতো সেই সময়টাতে মাকে দেখতাম, প্রথমবার যেটা বানাতো ওইটা গরুকে দিত। আর এইখানটাতে এসেও তাই দেখছি, মানে মেজমা প্রথমবার যেটা বানিয়েছে ওইখান থেকেই আর কি একটা পিঠে ছোটো ভাইয়ের হাতে দিয়েছে যে গরুকে দেওয়ার জন্য, মানে সবাইকে একটু একটু করে দেবে, কিন্তু ও আর কি খাওয়া শুরু করে দিয়েছে। ওই জন্য ওখান থেকে আমি একটা পিঠে এনে টুকরো টুকরো করে নিয়েছি, সবাইকে একটু একটু করে দিচ্ছি। আরও রয়েছে, ওগুলো দেওয়া হবে, কিন্তু আমি আর কি একটা দিচ্ছি সবাইকে। তো এইদিকে সব গরুকেই মানে দেওয়া হচ্ছে। এই পাশে যে গরুগুলো রয়েছে এদিকে না দুটো গরু শুয়েও ছিল, মানে আমি দিতে এসে তখন আর কি উঠেছে, তো খেয়েছে। কিন্তু এই যে গরুটা প্রথমে একবার দিয়েছে, ও গন্ধ শুকে আবার রেখে দিয়েছে, খায়নি। পরে আবার এই যে দিচ্ছি কিন্তু নিচ্ছেই না, মানে বারবার করে মুখ ঘুরিয়ে নিচ্ছে। অন্য সময় আর কি মা বাবার মুখে শুনেছি, মানে যে কোনো জিনিস দিলে না এই গরুটা খেতে চায় না, ওই জন্যই হয়তো আমার থেকেও নিতে চাইছে না। সাজের পিঠে একদিকে বানানো হচ্ছে আর একদিকে সবাই মিলে টুকটুক করে খেয়ে নিচ্ছিলাম। আর এখন তো তেলের পিঠেও হয়ে গেছে, তাই জন্য বাটিতে করে নিয়ে বসেছি, এখন পিঠে খাচ্ছি। তো এখন আমরা সবাই পিঠে খাই। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো সবাইকে টাটা।